আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি সৌদি আরবে আসার জন্য নিয়ত করেছেন বা ভাবতেছেন কোন কোম্পানিতে আসবেন? আমি এমন একটা কোম্পানির নাম বলতে যাচ্ছি যে কোম্পানিতে আপনি যদি আসেন তাহলে আপনার লাক বদলে যাবে। আপনি বিনা টেনশনে একদম আরামসে আপনি ডিউটি করতে পারবেন এবং অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি সৌদি আরবের টপ পপুলার একটা কোম্পানির নাম বলতে যাচ্ছি, যেই কোম্পানিতে আসতে পারলে আপনার আর কোনো টেনশনই থাকবে না। ট্রাস্ট মি বলছি। আমিও এখন এখানে এসে মানে মাঝে মাঝে আফসোস করি যে যদি ওই কোম্পানিতে আসতে পারতাম তাহলে হয়তো বা লাইফটা অনেক ইজি হয়ে যেত, চলাফেরা, খাওয়া দাওয়া, দেশে যাওয়ার জন্য অনেক সুন্দরভাবে চলতে পারতাম। মোট কথা মানে একদমভাবে আরামসে চলা যায় কোম্পানিতে আসলে। তো চলেন কোম্পানিটার নাম বলে দিচ্ছি। কোম্পানিটার নাম হচ্ছে আল মারাই কোম্পানি। আপনারা যদি ইউটিউবে বা ফেসবুকে চার্জ দেন দেখবেন অ্যাভেলেবেল আল মারাই কোম্পানির আপনি যে কোনো ডিটেল পেয়ে যাবেন। আল মারাই কোম্পানিতে বেসিক্যালি আপনার যোগ্যতার উপরে ডিপেন্ড করে আপনাকে কিন্তু স্যালারি দেবে। অন্য কোম্পানিতে হয়তো বা আপনি লাখে ফেভারে আপনি টাকা কামাতে পারবেন, কিন্তু আল মারাই কোম্পানি এমন একটা কোম্পানি যেই কোম্পানিতে আপনার যোগ্যতা অনুযায়ী টাকা দেবে। তো এই আল মারাই কোম্পানিতে আপনার বেতন কত, আপনার ওভার টাইমে কত টাকা ইনকাম করতে পারবেন, আপনার স্যালারি কত, আপনার ডিউটি কত, সব বিষয়ে আলোচনা করব, একটু ধৈর্য সহকারে শুনেন। আল মারাই কোম্পানিতে বেসিক্যালি তাদের ফিক্সড তাদের ডিউটি হচ্ছে আট ঘন্টা, তার মধ্যে আপনার খাবার দাবার এক ঘন্টা যাবে প্লাস নয় ঘন্টা আর কি আপনার ডিউটি হচ্ছে মূলত আট ঘন্টা ধরেন। তো আপনি যদি আল মারাই কোম্পানির চার পাঁচটা খাতে লোক আনে, আপনার ক্লিনিংয়ের কাজে আনে, আপনার ওই আপনার কৃষি কাজে আনে, আপনার ড্রাইভিংয়ে আনে, আপনার সেলসম্যানে আনে, আপনার কম্পিউটারে দক্ষ এমন লোক আনে, তো এমন মানে ছয় সাতটা খেতে আপনার কি করে তারা আনে। আনার পরে আবার কিন্তু তারা ডকুমেন্টস দেখে যে আপনি যে কাজে আসছেন সেই কাজে আপনার এক্সপিরিয়েন্স কতটুকু, আপনার যোগ্যতা কতটুকু, আপনি ওই কাজে কত বছর আপনি কাজ করেছেন, তো সেই অনুযায়ী আপনার বেতন কিন্তু তারা বাড়িয়ে দেবে। কিন্তু ফার্স্ট অফ অল আপনার বেতন হবে হাজার থেকে শুরু করে হাজার, বারোশো, চোদ্দোশো এর মধ্যে, আর ড্রাইভার যারা তারা ষোলোশো, আঠারোশো, দুই হাজার এমন মধ্যে থাকবে। কিন্তু আপনি যখন এই কোম্পানিতে এসে কাজে লেগে যাবেন তখন আপনি কিন্তু আট ঘন্টার পরে চাইলে আবার আপনি চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ওভারটাইম করতে পারবেন। তখন কিন্তু আপনার স্যালারি কিন্তু অনেক বেশি, যত বেতন তার চেয়ে বেশি কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। আমি এমনও জেনেছি যারা মাসে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত তারা কি করে ওই সেলস করে, মানে ওই যে দোকানে দোকানে ওই খাবারগুলা দিয়ে তারা ওভারটাইম করে, তারা চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত আনে। তো এখন বাংলাদেশের ডিমান্ডে ধরেন তিন হাজারই আপনি আনলেন, তিন হাজারে বাংলাদেশের কত প্রায় আপনার তিন হাজারে প্রায় আপনার কত আশি বিরাশি পঁচাশি এমন সামথিং কিছু একটা হবে। তো এখন বুঝেন কত টাকা। আপনি যদি ভালো দক্ষভাবে আপনি যদি মানে একদম মন প্রাণ দিয়ে কাজ করেন, আপনার আপনার যোগ্যতা আপনি দিনে দিনে ডেভেলপ করেন, আপনি কিন্তু আরও পদোন্নতি হবে। এটা এমন একটা কোম্পানি যেই কোম্পানিতে আপনার যোগ্যতার মূল্যায়ন দেবে, যেই কোম্পানিতে আপনার এক্সপিরিয়েন্সের প্রপার দাম পাবেন। আমরা যে কোম্পানিতে আসছি সেখানে কিন্তু মানে যোগ্যতা যেটা সেটাকে প্রপার দাম দেওয়া হয় না। যে সামনে যত ভালো থাকবে সেই তত উপরে যেতে পারে। কিন্তু ওই আল মারাই কোম্পানিতে আপনার যোগ্যতা সবসময় যাচাই বাছাই করবে, আপনার দিকে বড় বড় মুদির যারা আছে তারা ফলো করবে, আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে কিন্তু প্রমোশন দেবে। সো আপনি কিন্তু যখন পুরান হয়ে যাবেন, আপনি সব কিছু মার্কেট প্লেস, জায়গা, রাস্তাঘাট সব চিনতে পারবেন। আপনি কিন্তু দ্রুত আপনি কিন্তু কি মালগুলা ডেলিভারি দিতে পারবেন। সো আপনি যত বেশি ডেলিভারি দিতে পারবেন ততই কিন্তু আপনার ইনকাম হবে। তো আপনি যখন পুরান হবেন, পুরানো যারা আছে তারা কিন্তু চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার পর্যন্ত তারা কিন্তু ইনকাম করে নিয়ে আসছে। তো আপনি আল মারাই কোম্পানি এমন একটা কোম্পানি যেখানে আপনি লেবারে আসলেও কিন্তু আপনি ভালো করে কাজ করলে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা পাঠাতে পারবেন। আর পুরান হলে তো আপনি আপনার পদোন্নতি হবে, আপনি আরও প্রমোশন হয়ে উপরে উঠবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু বাট আপনি লেবারে আসলেও যে একটা রাজকীয় আপনি একটা সুখে থাকবেন, যেই সেখানে যে শৃঙ্খলাবদ্ধভাবে চলাফেরা করা হয়, যেই রুলসভাবে চলাফেরা হয়, ট্রাস্ট মি, সেটা প্রশংসার যোগ্য। আমরা মানে যেখানে আছি সত্যি কথা বলতে অনেক নিজেকে অনেক মানে প্রতিনিয়ত পুড়ে পুড়ে নিজেকে মানে আঙ্গার করে তারপরেও সেখানে টিকে রাখতে হয়। কারণ আমাদের কোম্পানির যে একটা রুলস, মানে যে একটা বাজে অবস্থা, সেটা মানে বলা বাহিরে আপনাকে আমি বিলিভ করাতে পারবো না। এত একটা কষ্ট আমরা করি, করে তারপর ডিউটি করতে করতে হয়। কিন্তু আপনারা যদি আল মারাই কোম্পানিতে আসেন, বিশ্বাস করেন আপনারা একদম নির্দ্বিধায় টেনশন ছাড়া সুন্দরভাবে আপনারা ডিউটি করতে পারবেন। Time to time, cut to cut, একদম কোট আনকোট করে সব কিছু রুলস অনুযায়ী চলে। যেই আল মারাই কোম্পানি পপুলারের দিকে তারা পাঁচ নাম্বার আছে, তারা কি মানে এই কোম্পানি সৌদি আরবের মধ্যে কোম্পানির মধ্যে পাঁচ নাম্বার পজিশনে আছে, যারা ডেয়ারি নিয়ে কাজ করে, মানে গরুর দুধ দিয়ে যত কিছু বানানো হয়, যত খাবারের প্রোডাক্ট বানানো হয়, সব কিছু তারা বানায়। সো এইটা কিন্তু অনেক ভালো একটা কোম্পানি। আপনি নির্দ্বিধায় আপনি যে কোনো একটা আপনি দালাল ধরেন বা যে কোনো একটা এম্বাসিতে যান, আপনি এই আল মারাই কোম্পানির বিষয়ে আসার চেষ্টা করবেন। আর তারা যদি বলে হ্যাঁ আছে, তারা তারা যদি আপনাকে কন্ট্রাক্ট ফর্ম দেয়, আপনাকে ভিসা দেয়, আপনি বিশেষ করে আপনার সব কিছু করার আগেই, আপনি ট্রেনিং করার আগে কিন্তু এটা ভালো একজন অ্যানালিস্ট বা ভালো একজন কম্পিউটারের দক্ষ যারা, তাদের কাছে আপনি এটা চেক আপ করাবেন, চেক করাবেন যে এটাকে অরিজিনাল আল মারাই কোম্পানি কিনা। যদি সে চেক করে দেখে যে হ্যাঁ এটা অরিজিনাল আল মারাই কোম্পানি, আপনি চোখ বুজে চলে আসেন। আপনি সুখে শান্তিতে থেকে আপনি টাইম টু টাইম বাড়িতে আপ ডাউন টিকিট নিয়ে যেতে পারবেন, আসতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি যে কথাগুলো বলেছি তোমরা এইটা ফলো করবা, আল মারাই কোম্পানিতে আসবা সৌদি আরবে আসলে, তাহলে তোমরা লাইফটা সেটেল করতে পারবা এবং সুখে শান্তিতে এই সৌদি আরবে বসবাস করতে পারবা। বন্ধুরা, তোমরা যদি আরও কোনো কোম্পানির ডকুমেন্টস চাও বা তোমার কোনো কোম্পানিতে তুমি অ্যাপ্লাই করে ফেলেছ, ভিসা লেগে গেছে, সে কোম্পানি কেমন হবে তুমি যদি আগে জানতে চাও আমাকে একটা কমেন্টস করবা। আর তুমি যদি সৌদি আরবের বিষয়ে আরও কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্টস করবা, আমি সব বিষয় ডিটেলে আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।